সোমবার পশ্চিমবঙ্গের বাঁকুড়া লোকসভা আসনের অন্তর্গত গুনিয়ারা ও রায়বাঁধ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 1 নং বুথে নির্বাচনী প্রচারে গিয়ে ঝড় তুলেন Tripura র পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রী সুশান্ত চৌধুরী পশ্চিমবঙ্গের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে আঙ্গুল তুলে বলেন, গত 2 বছর আগে তার বাড়ি থেকে উদ্ধার হয়েছিল কোটি কোটি টাকা। আজ জানা যাচ্ছে সেই টাকাগুলি 25,500 চাকরি কেলেঙ্কারি টাকা ছিল। এখন তিনি জেলে আছেন। আরও একজন জেলে রয়েছে, তিনি হলেন অনুব্রত রায়। এই ধরনের কেলেঙ্কারির জন্য মন্ত্রিসভার দুজন সদস্য বর্তমানে জেলে রয়েছেন। Tripura র প্রসঙ্গ টেনে বলেন, Tripura য় দীর্ঘ 25 বছর সিপিআইএমে সরকার ছিল, ফলে মানুষ আশাহত হয়েছিল। মানুষ ভেবেছিল আর সরকার পরিবর্তন হবে না, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহের হাত ধরে Tripura য় সরকার পরিবর্তন হয়েছে। আগামী দিনে পশ্চিমবঙ্গেও ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠিত হবে বলে দাবি করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রী সুশান্ত চৌধুরী এই আসনে মনোনীত বিজেপি প্রার্থী সুভাষ সরকারের হয়ে জনসমর্থন চেয়েছেন। বিগত লোকসভা নির্বাচনের মতো আসন্ন নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হবে মনোনীত প্রার্থী।
যে গভর্নমেন্টে দুজন ক্যাবিনেট মিনিস্টার জেলে রয়েছে, অনুব্রত মণ্ডল জেলে রয়েছে, আজকে সন্দেশখালীর মতো ঘটনা হচ্ছে, চাকরি চলে যাচ্ছে, নারী নির্যাতন বলুন, রাজনৈতিক সন্ত্রাস বলুন, হিংসা বলুন, দুর্নীতি বলুন, পশ্চিমবঙ্গ আজকে সারা ভারতকে দিশা দেখাচ্ছে নেতিবাচক দিক থেকে, দুর্নীতির দিক থেকে, রাজনৈতিক সন্ত্রাসের দিক থেকে। আজকেও নির্বাচন হচ্ছে, বিভিন্ন জায়গায় বোমাবাজি, সন্ত্রাস সেখানে চলছে, কিন্তু এগুলো গণতন্ত্রে দীর্ঘদিন চলে না। গণতন্ত্রের মানুষ শেষ কথা বলে, মানুষ যখন
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.